আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। সো আজকের এই ভিডিওতে একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো SSC পাশে অধিকাংশ জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। সো এখানে আপনার সাধারণ প্রার্থীর জন্য বয়স হতে হবে 31/3/2024 তারিখের মধ্যে। অবশ্যই আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো তার আগে এখন জানিয়ে দেওয়া হবে কি পদে আবেদন করতে পারবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এখানে পদের নাম হলো অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদের এখানে এই পদের বেতন 8,250 থেকে 20,010 টাকা প্রদান করা হবে। তো পদের সংখ্যা হলো 9। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। রেলপথ মন্ত্রণালয়ের অধীনে অফিস সহায়ক পদে। তো সাধারণ জেলার কোঠায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনার আবেদন করতে হবে অনলাইনে, যেহেতু একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রেলপথ মন্ত্রণালয়ের অধীনে অফিস সহায়ক পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনার অনলাইনে কিভাবে আবেদন করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হলো 20 মে 2024 খ্রিস্টাব্দ বিকাল 4টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তার জন্য আপনাকে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য ও প্রস্থ 300 পূরণ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 পূরণ 80 পিক্সেল তৈরি করে নিতে হবে। তো মোবাইল দিয়ে কিভাবে ছবি এবং স্বাক্ষর তৈরি করে নেবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে নেবেন। তো তারপর আপনার টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তো আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম থেকে আপনার SMS এর মাধ্যমে দুটি SMS প্রেরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে, যেখানে আপনার আবেদন ফি প্রয়োজন হবে 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা প্রয়োজন হবে। তো প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে MOR space user ID লিখে সেন্ড করতে 16322 নম্বরে। দ্বিতীয় মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে MOR space yes space pin number লিখে সেন্ড করতে 16322 নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে।
তো তারপর আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। তো যখন আপনার মোবাইল ফোনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করে জানিয়ে দেওয়া হবে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, তখন আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রবেশপত্র সংগ্রহ করে আপনার নির্ধারিত সময়ে আপনার পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। তো রেলপথ মন্ত্রণালয়ের অধীনে এখানে আপনার অফিস সহায়ক পদে যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যে সকল প্রার্থীগণ আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এই সার্কুলার আপনার SSC পাস করলে আপনি আবেদন করতে পারবেন, যেহেতু একটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো এই সার্কুলারে আবেদন করার জন্য আপনারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। কোনো কর্মী আপনারা আবেদন না করে থাকবেন না, যেহেতু একটি সরকারি চাকরি রেলপথ মন্ত্রণালয়ের অধীনে এখানে অফিস সহায়ক পদে জনবল নিয়োগ করা হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।